কি শাড়ি পরে আছি বলতো? বুঝতে পারছিস জবা? বুঝতে পারছিস না তো? একদম 3 প্লাই বিষ্ণুপুরি কাতান পরে রয়েছি। শাড়িটার লুকটা দেখেছিস? আমারও কিন্তু এই সেম কালারটাই রয়েছে, বিষ্ণুপুরি 3 প্লাই। এবার প্রশ্ন হচ্ছে, এটাই শুধু সিল্ক মার্ক নেই, সিল্ক মার্ক ছাড়া বিষ্ণুপুরি 3 প্লাই দিচ্ছি একদম এত সুন্দর ব্লক প্রিন্টে। প্রাইস শুনলে মাথা ঘুরে যাবে, প্রাইস বলবো লাস্টে। এই যাচ্ছে হচ্ছে আঁচল, বিপি তো রয়েছে, কিন্তু হ্যাঁ এটাতে সিল্ক মার্ক পাবে না, আর পিওর বিষ্ণুপুরিও আমি বলবো না, কারণ পিওর বিষ্ণুপুরিটাও বিষ্ণুপুরি হয়। আর এটা সিল্কের ওপর ব্লক প্রিন্ট যাচ্ছে, কিন্তু ডুয়াল টোন দেখে মনে হচ্ছে পিওর বিষ্ণুপুরি 3 প্লাই ব্লক প্রিন্টে। শাড়িগুলো অসাধারণ, কোনো কথা হবে না, কারণ আমার একটা 3 প্লাই বিষ্ণুপুরি ব্লক আছে এই কালারেরই, তোমরা অনেক ছবিও দেখেছো আমার, আর এটাও আমি পরেছি। দুটোর কোনো রকম কোনো পার্থক্য আমি অন্তত বুঝতে পারিনি পরার পর। তোমরা আমাকে রিভিউ দেবে তোমরা বুঝতে পারলে কিনা নেওয়ার পর। একটাই কথা বলবো, এটা আমি লাইভে আনছি না কারণ খুব লিমিটেড। তুমি পরছো মানে তুমি, কোনো সেকেন্ড পিস হবে না, এগুলো এরকমই হয়, সিঙ্গেল পিস একদম ব্লক প্রিন্ট হয়। আমি পুরো শাড়িটা দেখাবো না, আমি হাফ হাফ করে দেখাই, তাহলে বেশি ভালো হবে। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, কালার অপশনগুলো সব দেখবে, সব ডুয়াল টোনে রয়েছে। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, কালারটা দেখে নাও। এটা যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, অ্যান্ড এটা যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা, this is the BP. এই যাচ্ছে হচ্ছে বিপি পার্টটা, ভীষণ সুন্দর একটা ব্লক প্রিন্টের মধ্যে রয়েছে। আমি এটা কুচি করাটা পসিবল নয়। আর প্রাইসটা শুনলে তো মাথা নষ্ট হয়ে যাবে, প্রাইস আমি এখন বলতেও চাইছি না, প্রাইস তো বলবো পরে। শুধু একটাই রিকোয়েস্ট, পুজো বেশি দেরি নেই, ব্লাউজ রেডি করতে হবে। আর এই শাড়ি পেতে হলে কিন্তু একটু অপশান দিয়ে বুক করতে হবে। এই হচ্ছে কোয়ালিটি, আমি পরেছি, পরার পরে তো কোয়ালিটি সব থেকে ভালো বোঝা যায়। এই হচ্ছে কোয়ালিটি। চলো কালার অপশানগুলো ফটাফট দেখে নিই। নেক্সট যে কালারটা দেখাচ্ছি, এটাও যাচ্ছে একটা ডুয়াল টোনের মধ্যে। প্রত্যেকটা কালার অসাধারণ, প্রত্যেকটা কালার। এই যাচ্ছে হচ্ছে নেক্সট কালার অপশনটা। এই চলে গেল হচ্ছে নেক্সট একটা ডুয়াল টোন কালার অপশন। উফ, কালারটা দেখেছো কি অসাধারণ। তার সাথে যাচ্ছে এই পাল্লাটা, এটা যাচ্ছে পাল্লাটা, এটা যাচ্ছে কালার অপশনটা, অ্যান্ড এটা যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা, এটা যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা। এইভাবে স্ক্রিনশট নাও আর পাঠিয়ে দাও। একদম অরিজিনাল বিষ্ণুপুরি 3 প্লাইয়ের মতন একটা এফেক্ট পাবে, এবং নিজে পরার পরও সেটা বুঝতে পারবে যে তুমি বিষ্ণুপুরি 3 প্লাই পরেছো। ব্লক প্রিন্টে যেগুলো 4,500 4200 এরকম প্রাইসে হয় মার্কেটে, সেই শাড়ি পরেছো, কিন্তু প্রাইসটা কত সেটা কি জানো?
সেটা জানলে তো আরোই অবাক হবে। 2000 হাফ দামও দিতে হবে না। এই যাচ্ছে নেক্সট কালারটা, জাস্ট ডুয়াল টোন এফেক্টটা দেখো। কিন্তু একটাই রিকোয়েস্ট, একদম তোমরা একটু অপশন দিয়ে বুকিং করবে। এগুলো হয়তো মানে পোস্ট করার কয়েক ঘন্টার মধ্যে সোল্ড আউট হয়ে যাবে। একটু অপশন দেবে, কারণ সব সিঙ্গেল পিস, আমি অপশন অনেক দেখাবো, অপশন দিয়ে বুকিং করবে। প্রাইসটা একটু গেস করতে থাকো, 2000-এরও কমে দিচ্ছি। Bishnupuri 3 ply without silk mark, with silk mark নয়, একদম 2000-এরও কমে পাচ্ছ। শাড়িটার ওয়েটটাও এমনকি সেম, আমি নিজে দেখেছি ওয়েট, মানে যেটা অরিজিনালের ওয়েট হচ্ছে আর এটার ওয়েটটাও সেম যাচ্ছে। নেক্সট কালার অপশনে চলে গেলাম, একটা পিচের ডুয়াল টোন যাচ্ছে, পিচের মধ্যে একটা ডুয়াল টোন যাচ্ছে। প্রত্যেকটা আমি এইভাবে একদম বলবো ক্লোজলি দেখিয়ে দিতে, একদম অসাধারণ ব্লক প্রিন্টটা যাচ্ছে, তার সাথে যাচ্ছে এরকম সুন্দর একটা পাল্লা অ্যান্ড সুন্দর একটা বিপি। বিপিটা অবশ্যই বানিয়ে পরো, নাহলে ভালো লাগবে না, বিপি দিয়ে পরলেই ভালো লাগবে। ওফ, কালারটা জাস্ট দেখো কি অসাধারণ, সি the colour. ওফ, বিষ্ণুপুরি রিপ্লাইও এত সুন্দর কালার দিতে পারবে না। ইনি যা দিচ্ছেন, ইনি যা দিচ্ছেন, চমক দিচ্ছেন। শুধু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট लेकर व्हाट्सएप कीजिए। व्हाट्सएप नंबर 7001244188। जल्दी जल्दी स्क्रीनशॉट लेकर व्हाट्सएप कीजिए। চলো এটা একটু প্রিন্ট করে দেখাই, নাহলে আরো বেশি ভালো বোঝা যাবে। এই যাচ্ছে হচ্ছে জিনিসটা, অসাধারণ লুক দিচ্ছে। এই যাচ্ছে হচ্ছে টোটাল লুকটা। কি ভালো লাগছে না কালারগুলো? আমার তো ফিদা হয়ে গেছি এগুলো দেখেই, তাই আর লেট না করেই আমি চলে আসলাম এটার একটা ভিডিও নিয়ে। এটা লাইভে দেখালে সঙ্গে সঙ্গে অনেককে দিতে পারতাম না, প্রচুর বুকিং আসতো, কিন্তু ওই জন্য তোমাদের জন্য ভিডিও ছাড়া, ভিডিও যে আগে দেখবে ফটাফট বুকিং করবে। এই শাড়ি না নিলে টোটালটা লস। প্রাইস, এবার আসবো প্রাইসে। প্রাইস কি তোমরা গেস করেছো না এখনো করোনি? 4000-এর শাড়ি 2000-এরও কমে পাবে, 2000-এরও কমে পাবে। প্রাইস গেস করতে থাকো, প্রাইস গেস করতে থাকো। শুধু ভিডিওটা শেয়ার করতে হবে, শুধু ভিডিওটা শেয়ার করতে হবে। এই যাচ্ছে আরো একটা সুন্দর ডুয়াল টোন। ডুয়াল টোনটা কি বোঝা যাচ্ছে? আমি বলবো ডুয়াল টোনটা যদি না বোঝা যায় একদম যেন বোঝানো হয়, কারণ অসাধারণ একটা কালার, অসাধারণ সুন্দর ডুয়াল টোন যাচ্ছে, সুন্দর পাল্লা। এই যাচ্ছে হচ্ছে পাল্লা অ্যান্ড এইটা যাচ্ছে হচ্ছে বিবি পোর্শনটা। নেক্সট আমি যে আমার কালারটা তো অ্যাভেলেবেল রয়েছেই, এই যাচ্ছে হচ্ছে আমার কালার অপশনটা। এটা কিন্তু আমার শাড়ি, এটা একজনই পাবে, ঠিক আছে? এটা যাচ্ছে আমার কালার অপশনটা। একদম স্ক্রিনশট নাও আর বুকিং করে ফেলো ফার্স্ট ফার্স্ট। নেক্সট কালারটা দেখো, একটা ফিরোজা ডুয়াল টোন যাচ্ছে, ফিরোজা ডুয়াল টোন যাচ্ছে।
নেক্সট কালারটা জাস্ট দেখো, এই যাচ্ছে হচ্ছে নেক্সট কালার অপশনটা, এই যাচ্ছে হচ্ছে নেক্সট কালার অপশনটা। উফ, কালারগুলো দেখাতে গিয়ে আমার মনে হচ্ছে কথা কম বলে শুধু কালার দেখায় আর শাড়িটার দিকে ফোকাস করি, কারণ মামের কথা শুনতে গেলে কালারগুলো মন দিয়ে দেখা যাবে না। এই যাচ্ছে হচ্ছে কালারটা, যেমন ব্লক প্রিন্ট তেমন কালার। গেস করা হয়ে গেছে সবার প্রাইস, তাহলে কি বলবো এবার প্রাইসটা কত ছিল? 2000 তো বেশি বলে দিলাম, 1500 বেশি বলে দিলাম, 1000 টাকাও পে করতে হচ্ছে না। অনলি অ্যান্ড অনলি 980-তে তোমরা এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছ। 980 টাকা দিলেই এত সুন্দর একটা শাড়ি, তাও আবার ফ্রি শিপিং এ পেয়ে যাচ্ছ। এর জন্য শুধুমাত্র একটা শেয়ার মাস্ট, শুধুমাত্র মামের একটাই আবদার, দেখার সাথে সাথে লাভ লাইক রিয়াকশন দাও, লাইভটা শেয়ার করে যাও, আর হচ্ছে পারলে একটা কমেন্টস করে যাও কত দাম তোমরা গেস করেছিলে, সেই কমেন্টসটা কিন্তু করে যাবে। আর একটা কথা, হাতে পেয়ে শাড়ি হাতে পেয়ে রিভিউ দেবে শাড়িটা কেমন, যদি পছন্দ না হয় মাম রিটার্ন নেবে শাড়ি। এত বড় কথা অন ভিডিওয় বলে গেলাম, শাড়ি যদি 980 টাকায় নিয়ে পছন্দ না হয় 980-তে নিয়ে শাড়ি রিটার্ন নেবো। একদম ঝটপট ঝটপট বুকিং করবে। নেক্সট কালারটা দেখো, নেক্সট কালার অপশনটা দেখো, একটা মানে একদম পিঙ্কটা অন্যরকম, অন্যরকম একটা পিঙ্ক। এখানে প্রত্যেকটা কালারই একটা অন্যের থেকে আলাদা। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, পিচ কালার, একদম পিচ কালারে যাচ্ছে। আগেরটা ছিল ডুয়াল টোন পিঙ্ক, এটা পিচ কালারে যাচ্ছে। নেক্সট একটা গ্রিন, আবার একটা গ্রিন, গ্রিনের প্রচুর মানে সেট দিয়ে দিলাম, ওই জন্য যারা গ্রিন চাইছো অপশন তো অবশ্যই দেবে। প্রত্যেককেই একটাই রিকোয়েস্ট, অপশন দিয়ে যদি নেওয়ার ইচ্ছা থাকে অপশন দিয়ে বুকিং করবে, না হলে কিন্তু পাবে না। আর তুমি এটা পোস্ট করার সাথে সাথে বুকিং করা শুরু করে দেবে, যখনই দেখবে একটা শেয়ার করবে, লাভ লাইক দেবে আর একটা কমেন্টস করে যাবে, তাহলে পেয়ে যাচ্ছ 980 টাকায় 4000-এর শাড়ি। 4000-এর শাড়ি 980 টাকায়। তুমি পরছো তো তুমি, এইটুকুনি বলতে পারি, তুমি পরছো মানে তুমিই পরছো, অন্য কেউ নয়। নেক্সট আরো একটা কালার, নেক্সট যাচ্ছে আরো একটা কালার অপশন, এটাও আমি একটু প্লিট করে দেখাই, না হলে মন ভরছে না।
এই যাচ্ছে কালারটা, টোটাল কালারটা একটু দেখিয়ে দে। এটা যাচ্ছে আঁচল, এটা যাচ্ছে কালার। লাস্ট কালার অপশন, কতগুলো কালার দিলাম একটা ভিডিওতে, কতগুলো কালার দিলাম শুধুমাত্র অপশন দেওয়ার জন্য, কারণ আমি বলে দিয়েছি তুমি পড়ছো মানে তুমি। Only and 980, only and only 980, free shipping all over India, COD available. जल्दी जल्दी स्क्रीनशॉट लेकर व्हाट्सएप कीजिए। WhatsApp number 7001244188। एक शेयर तो मस्ट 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 चाहिए। Last colour option, blouse piece বানিয়ে পরো শাড়িটা, পরার পর আমাকে ফিডব্যাক দাও মাম সত্যি একটা থ্রি প্লাই বিষ্ণুপুরি দিলে তুমি 980-তে। আর কি চাও বলো? শুধু সিল্ক মার্কটাই নেই, তাছাড়া সব সেম, শুধু সিল্ক মার্কটাই এতে নেই। এই যাচ্ছে 980-র বিষ্ণুপুরি। চলো কালার অপশন কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, তাড়াতাড়ি বুকিং করবে। আজকের মতন টাটা, ভিডিও দেখো, বুকিং করো, বাই।